আজ তোমাকে শোনাব এক মজলুম মেয়ের গল্প, যার অপরাধ সে শুধু ধৈর্য ধরত আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। কিন্তু এসবের পরেও তার ধৈর্য, দোয়া আর নীরব কান্না একদিন বদলে দিল সেই পাথরের মতো কঠিন শাশুড়িকে। বলছি খাদিজার কথা। একটি সাধারণ মুসলিম ঘরের মেয়ে, নামাজি, পর্দানশীল, নম্র স্বভাবের। গরিব ঘরের হলেও স্বভাব ছিল রাজরানীর মতো। তাকে বিয়ে দেওয়া হয় ইয়াসিন নামের এক ছেলের সঙ্গে। স্বামী ইয়াসিন ভালো মানুষ, কিন্তু মায়ের ভয়ে নীরব। আর সেই মা শাহানা বেগম, এক কঠিন হৃদয়ের নারী। শাহানা বেগম ছিলেন অত্যন্ত কঠোর ও জালিম মনের মহিলা। বিয়ের দিন থেকেই শুরু হয় খারাপ ব্যবহার। প্রথম দিনেই অপমান করে শাশুড়ি বলে, এই শাড়িটা পরে এসেছিস, আমাদের ঘরে গরিবের মতো চলবি না, এখানে যা হবে তা আমার নিয়মে হবে, আর এখন ঘরে না গিয়ে রান্নাঘরে যা। বিয়ের দিন থেকেই খাদিজার ওপর একটার পর একটা নির্যাতন শুরু হয়। কখনো খাবার না দেওয়া, কখনো অপমান, আবার কখনো গায়ে হাত তোলা। কিন্তু খাদিজা ছিল সবরকারী। সে শুধু কাঁদত আল্লাহর কাছে আর দোয়া করত, হে আল্লাহ, আপনি তো সব কিছু দেখছেন, কিন্তু আমি কাউকে কিছু বলবো না, শুধু আপনার কাছেই চাই, আমাকে শক্তি দিন সহ্য করার। এরপর কিছুদিন কেটে যায়। একদিন শাশুড়ি এমন অপমান করে বসে যা শুনে হতবম্ব হয়ে যেতে হয়। শাশুড়ি বলল, তুই নামাজ পড়িস আর কান্না করিস কেন? আল্লাহকে ডাকলে কি আসবে? রুটিতে ঘি? এই বাড়িতে ধর্মের নাটক চলবে না। এসব কথা শুনে খাদিজা ভেতর থেকে দুমড়ে মুচড়ে যায়। সেই দিন রাতে সেজদায় পড়ে শুধু একটাই কথা বলেছিল, হে আমার রব, আমি দুর্বল, আপনি আমাকে ভেঙে পড়তে দিবেন না। আপনি তো বলেছেন নিশ্চয়ই সবরের পরেই রয়েছে সফলতা। মাঝে মাঝে শাশুড়ি শাহানা বেগম নামাজও বাধা দিত। একদিনের ঘটনা, মসজিদে আজান হয়ে গেছে, নামাজের সময় হয়েছে। খাদিজা নামাজের প্রস্তুতি নিতে থাকে। এই সময় শাহানা বেগম উচ্চস্বরে চেঁচিয়ে বলতে থাকে, এই মেয়ে, রান্নাঘরে আগে ঢোকো, নামাজ পরে পড়া যাবে, ঘরের কাজের আগে আল্লাহকেও সময় দেওয়া যাবে না এই বাড়িতে। খাদিজা শান্ত গলায় বলে, আম্মাজান, আমি সবকিছু সময় মতো করব ইনশাআল্লাহ, আপনি চিন্তা করবেন না। কিন্তু শাহানার অন্তরে চিন্তার কোনো কারণই ছিল না। শাহানার মনে একটাই ভয় ছিল, এই বউ হয়তো তার জায়গা নেবে, এই বাড়ির সব অধিকার সে কেড়ে নেবে। আর সেই ভয় থেকেই শুরু হয় নির্যাতন। খাদিজাকে সকাল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত কাজ করতে হতো। নিজের খাবার পেত সবশেষে, তাও কখনো পুরনো, কখনো থাকতই না। নামাজ পড়লে বলা হতো, নাটক করিস। লোকজন আসলে বলা হতো, এই মেয়েটা কোনো কাজের না। খাদিজা কাউকে কিছু বলতো না। চোখের পানি লুকিয়ে রেখে সে নামাজে সেজদা দিয়ে বলতো, হে আল্লাহ, আপনি তো সব দেখেন, এই কষ্ট আপনি দিচ্ছেন না জানি, তবে আমি ধৈর্য রাখছি শুধু আপনার সন্তুষ্টির জন্য। এদিকে বছর পেরোল।
কিন্তু খাদিজার কোলে সন্তান এল না। শাশুড়ির অত্যাচার আরও বেড়ে গেল। শাহানা গর্জে উঠল, তুই বন্ধা, ঘর পোড়াচ্ছিস, তোর মতো মেয়েকে ঘরে এনে আমারই সর্বনাশ হল। সময় যাচ্ছিল, কিন্তু শাশুড়ির আচরণ বদলাচ্ছিল না, বরং খাদিজার ধৈর্যকে সে দুর্বলতা ভেবে আরও বাড়িয়ে দিত নির্যাতন। একদিন হঠাৎ বাড়িতে এক গরম ঝগড়া শুরু হল। খাদিজা তার স্বামী ইয়াসিনকে নামাজি বানানোর চেষ্টা করছিল। এই কারণে তার শাশুড়ি রেগে গিয়ে বলে, তোর বাবার ঘর থেকে কি এনেছিলি শুনি? কিছুই তো আনিসনি, না গয়না না টাকা, আর এখন আমার ছেলেকে নামাজ শিখাবি? ইয়াসিন খাদিজার স্বামী, সে নিজেও মায়ের সামনে চুপ হয়ে যেত, সাহস ছিল না স্ত্রীর পক্ষে কথা বলার। কিন্তু খাদিজা কখনো স্বামীর বিরুদ্ধে একটা কথাও বলেনি। সে শুধু বলতো, তোমার মা তোমার জান্নাত, আমি শুধু চাই তুমি নামাজ পড়ো আর কখনো কাউকে কষ্ট দিও না, আমার দুয়ায় থাকো। শাহানা বেগমের অত্যাচার দিন দিন বেড়েই চলছিল। একদিন সকালে খাবারের পাত্র ছুঁড়ে মারল, গরম তরকারি গিয়ে পড়ল খাদিজার হাতে। সে তবু কিছু বলল না, শুধু উজু করে দুই রাকাত সবরের নামাজ পড়ল। এইভাবে দিনের পর দিন পার হচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন শাহানা বেগমের হার্ট অ্যাটাক হয়। সে আর বিছানা থেকে উঠতে পারল না। বিছানায় শুয়ে কাতরাচ্ছিল। কেউ পাশে ছিল না, শুধু খাদিজা ছিল। সে মাকে ওষুধ এনে দেয়, রাত জেগে সেবা করে, মায়ের পা টিপে দেয়, মাথায় পানি দেয়, আর তার শাশুড়িকে সান্ত্বনা দিয়ে বলে, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আমি আপনার পাশে আছি, আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, আপনার কিছুই হবে না। খাদিজার মুখে এমন কথা শুনে শাহানা বেগমের চোখে পানি চলে আসে। শাহানা প্রথমবার বলে, তুই কি ধরনের মেয়ে রে, এত কষ্ট পেলি আর এখন আমাকেই বাঁচাতে চাস? তুই আমাকে ক্ষমা কর খাদিজা। খাদিজা শান্ত গলায় বলল, আমি তো অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আপনি যখনই আমাকে আঘাত করেছেন আমি তখনই দোয়া করেছি আপনার জন্য। কয়েক মাস পর শাহানা হয়ে গেলেন খাদিজার সবচেয়ে কাছের মানুষ। ইয়াসিনও নামাজ শুরু করল, পরিবারে ফিরে এলো শান্তি। সেই দিন থেকে শুরু হয় সম্পর্কের নতুন পথ। শাহানা বদলে যায়, আর কিছুদিন পর খাদিজার কোল জুড়ে আসে এক কন্যা সন্তান, আমানা। শাহানা বলে, এই মেয়েটা শুধু আমার পুতনি না, আমার নতুন জীবন। এইভাবেই অশান্তিতে পরিপূর্ণ একটা পরিবার সুখে শান্তিতে ভরে যায় ধৈর্য ও নামাজের মাধ্যমে। জুলুম যতই হোক, আল্লাহর ওপর ভরসা রাখা কখনো বৃথা যায় না। সবর, দোয়া আর ভালোবাসাই বদলে দিতে পারে সব কঠিন সম্পর্ক। তুমি যদি কখনো কষ্ট পাও, জেনে রেখো আল্লাহ চুপ থাকেন না। তুমি শুধু ন্যায় পথে থাকো, উনি ঠিক সময় মতো বিচার করবেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ঘটনাটি যদি আপনাদের অন্তরে নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলের পরিবারকে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। আমিন।